নমস্কার সবাইকে। এই মেঘলা ওয়েদারে সারাদিন বৃষ্টি পড়ছে। আমার বাড়ির মতোও কি আপনাদের বাড়িতে শুধু খিচুড়ি দিয়ে আলু ভাজা, পটল ভাজা এসবই হওয়ার কথা হয়েছে? তাহলে রেসিপিটাকে একটু বদলে দিন। আমার রেসিপিটা একবার হলেও দেখে যান। আজকে পটল ভাজা নয়, পটল দিয়ে এমন একটা সুন্দর রেসিপি তৈরি করব যে বাড়ির লোক হাতের আঙুল চেটে পুটে খাবে। প্রথমে পটলের ওপরের যে খোসাগুলো থাকে সেগুলো বটি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। তারপর পটলের মুখের এক দিকটা বেশ কিছুটা বাকি রেখে কেটে ফেলবো। কেটে ফেলার পর পটলের ভেতরের যে আঁতিটা থাকে সেটা চামচের দিয়ে এইভাবে আস্তে আস্তে করে বের করে নেব। আঁতিটা বার করার সময় খুব হালকা হাতে বার করতে হবে, জোর দেওয়া যাবে না, তাহলে কিন্তু পটলটা ফেটে যেতে পারে। খেয়াল রাখতে হবে যাতে পটলটা ফেটে না যায়। দেখুন, এভাবে আঁতিটা বের করে নেবার পর ভেতরের অংশটা ফাঁকা হয়ে গেছে। সব পটলগুলো ঠিক এইভাবেই কেটে নেব। এই রেসিপিটার জন্য সর্ষে আর পোস্ত লাগবে, তাই এইদিকে পরিমাণ মতো সর্ষে আর পোস্ত ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, পটলের যে আঁতির অংশগুলো ছিল ওগুলো কিন্তু ফেলে দেবেন না, ওগুলো পটলের পুর হবে, তার জন্য এখানে বাটিতে নিয়ে নিয়েছি, ওগুলো বেটে নেব। আর পুরের মধ্যে এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, সর্ষে পোস্ত বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, সয়াবিন ভিজিয়ে ঝুরো ঝুরো করে ছাড়িয়ে নিয়েছি, বাদাম আর পটলের যে আঁতিটা ছিল ওটা বাটা। এদিকে পটলগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর কড়াতে গরম তেলে ভেজে নেব। হাই হিটে ভাজবো, লো হিটে ভাজা চলবে না। হাই হিট করে তারপরে পটলগুলো এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যাতে ওপরের অংশগুলো একটু লালচে লালচে ভাব চলে আসে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলটার ওপরেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলটা কালো লাগছে কারণ এই তেলটাতে পটলগুলো ভেজেছিলাম বলে হলুদটা পুড়ে গেছে বলে তেলটা কালো লাগছে, এটা কোনো ব্যাপার না। এর ওপরে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজতে থাকবো। একটুক্ষণ ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো ভালো করে গলে যায়।
লবণ দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এর ওপর আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিন আর বাদাম দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে ওই তেলটাতেই সয়াবিন আর বাদামগুলো ভালো করে ভাজা হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেবেন, যেটা আমি দিয়েছি কিন্তু ভিডিও তুলতে ভুলে গেছি, তাই আপনারা দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পটলের আটিটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করা হয়ে যাবার পর আলু সেদ্ধ করে মেখে রাখা যে আলুটা ছিল সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেবার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সাথে একটু চিকেন মশলা দিয়েছিলাম। চিকেন নয় বা হলো, চিকেনের মতো টেস্ট তো আসবে, তাই চিকেন মশলা দিয়েছিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়তে থাকলাম। মশলাগুলো দেবার পর বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। লাস্টে দেখে নিতে হবে পরিমাণ মতো নুনটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। নুন দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে যাবার পর পুরটার ঘনত্ব ঠিক এই রকম চ্যাটচ্যাটে হবে। আপনারা ঠিক ভিডিওতে দেখে নিন, এরকম আঠালো আঠালো টাইপের পুরটা হয়ে আসবে, ঠিক যেমন এরকম খুন্তি থেকে চিটে চিটে যাচ্ছে। আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার কড়া থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পুরটা কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা করে নিলাম। এরপর পটলগুলো নিয়ে ওই আগে থেকে তৈরি করে রাখা পুরটা পটলের ভেতরের অংশে ভরে দেব। হালকা হাতে ভরতে হবে যাতে পটল ফেটে না যায়। যদি পটল ফেটে যায় তখন পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে। এক এক করে সব পটলগুলোই এরকম মুখ ভর্তি পুর ভরে নেব। পটলগুলোর সব পুর ভরে নিয়েছি। এরপর কড়াতে একটু তেল দিয়ে পটলের যে মুখের অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব, কারণ ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, তাই ওগুলো পটলের সাথে সর্ষে বান্নায় দিয়ে দেব। ওগুলো একটু ভেজে নিয়ে পটলগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে।
আগে থেকে সর্ষে পোস্ত বেটে রাখার বান্নার ওপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সেটাই পটলের ওপর দিয়ে দেব। দিয়ে দেবার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের পুর ভরা পটলের দরমা। এরপর লাস্টে স্বাদ মতো লবণ দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। বাই।